বুদ্ধি যার বল তার। আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব, শক্তি ও ক্ষমতা তখনই কার্যকর হয় যখন তা সঠিক বুদ্ধির সহায়তায় পরিচালিত হয়। শুধুমাত্র শারীরিক বল নির্ভরযোগ্য নয়। সম্প্রসারিত ভাব, শারীরিক শক্তি মানুষের জন্য গুরুত্বপূর্ণ, তবে তা সঠিকভাবে পরিচালিত না হলে কোনো লাভ হয় না। প্রকৃত ক্ষমতা তখনই প্রকাশ পায় যখন তা বুদ্ধিমত্তা দ্বারা নিয়ন্ত্রিত হয়। ইতিহাস সাক্ষী আছে, অনেক শারীরিকভাবে দুর্বল ব্যক্তি কেবল তাদের তীক্ষ্ণ বুদ্ধির সাহায্যে পরাক্রমশালী শক্তিশালী শত্রুকে পরাজিত করেছে। উদাহরণস্বরূপ মহাপণ্ডিত চাণক্য তার বুদ্ধির মাধ্যমে বিশাল রাজত্ব পরিচালনা করেছিলেন, অথচ তিনি শারীরিকভাবে কিন্তু শক্তিশালী ছিলেন না। শুধুমাত্র বলের ওপর নির্ভর করলে অনেক সময় পরাজয় অনিবার্য হয়ে ওঠে। যদি সেই বলকে সঠিক বুদ্ধির মাধ্যমে ব্যবহার করা হয় তবে সেটি প্রকৃত ক্ষমতায় রূপান্তরিত হয়। সিংহ যেমন জঙ্গলের রাজা হলেও শিকার করার কৌশল না জানলে সে ক্ষুধার্তই থেকে যাবে, তেমনি মানুষ যদি শারীরিক ক্ষমতার উপর নির্ভর করে তবে সে টিকে থাকতে পারবে না। মন্তব্য, অতএব বলের চেয়ে বুদ্ধির মূল্য কিন্তু অনেক বেশি। একজন জ্ঞানী ব্যক্তি বুদ্ধির জোরে শক্তিশালী ব্যক্তিকেও কিন্তু পরাজিত করতে পারে। তাই শক্তির চেয়ে বুদ্ধির বিকাশই প্রকৃত সাফল্য চাবিকাঠি।